আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি তোমাদের Nizam Sir আজকে তোমাদের সাথে আলোচনা করব ক্লাস সিক্সের ম্যাথ নিয়ে, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর গণিত। ষষ্ঠ শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব, সরল সমীকরণ। আলোচনার শুরুতে তোমাদের সবাইকে একটা কথা বলে রাখি, আমি তোমাদের প্রতিটি অধ্যায় ধারাবাহিকভাবে এই পাঠগুলো এখানে আলোচনা করে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। So let's start. সরল সমীকরণ। এই সরল সমীকরণ জানার আগে যে জিনিসগুলো আমাদের জানতে হবে তা হলো চলক কি, প্রক্রিয়া চিহ্ন কি। এই দুইটা জিনিস আমাদের অবশ্যই জানতে হবে। চলক কি? এই যে দেখো, আমি এখানে কিছু সংখ্যা, কিছু প্রতীক লিখলাম, X, Y, Z, small letter A, B, C. এগুলি এই X, Y, Z, A, B, C এগুলোকে বলা হয় চলক। কেন? কারণ এগুলো এক একটা অঙ্কে এক একটা মান ধারণ করে। অর্থাৎ অজ্ঞাত রাশি বা অজানা রাশি বা অক্ষর প্রতীককে বলা হয় চলক। অর্থাৎ বীজগণিতে যে সমস্ত রাশির মান অজানা, আমরা জানি না, অজানা রাশি বা অজ্ঞাত রাশি কিংবা অক্ষর প্রতীক যেগুলো, সেগুলোকে চলক বলে। এগুলো এক একটা অঙ্কে এগুলোর উত্তর এক একটা আসবে, এক একটা মান আসবে, তাই এগুলোকে বলা হয় চলক। চলককে আমরা স্মল লেটারের ছোটো হাতের X, Y, Z, A, B, C এগুলো দিয়ে প্রকাশ করি। তাহলে চলক কাকে বলে যদি আসে? অজানা বা অজ্ঞাত রাশি বা অক্ষর প্রতীককে চলক বলে। বুঝতে পেরেছ? অজানা বা অজ্ঞাত রাশি কিংবা অক্ষর প্রতীককে চলক বলে। আর যে সমস্ত রাশির মান পরিবর্তনশীল বলতে পারবে সেগুলো হচ্ছে চলক। আর যেগুলো পরিবর্তনশীল নয়, সংখ্যা one two three four five, এগুলো ধ্রুবক। প্রক্রিয়া চিহ্ন কোনগুলো? এই যে ক্লাস ফাইভে তোমরা পড়েছ, প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশন, এগুলো হলো প্রক্রিয়া চিহ্ন। যোগ, বিয়োগ, গুণ, ভাগ। প্রক্রিয়া চিহ্ন চারটি, plus, minus, into, division. Clear? এরপর সমান চিহ্ন কি? এই যে এই জিনিসটা হলো সমান চিহ্ন, আশা করছি বুঝতে পেরেছ। প্লাস, মাইনাস, ইন্টু, ডিভিশন, এগুলো হলো প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন চারটি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। আর এই যে চিহ্নটা, ওটা হচ্ছে সমান চিহ্ন। এখন আসো, চলক কি আমরা গেলাম, চলক কি বুঝতে পারলাম, এখন আমরা প্রক্রিয়া চিহ্ন কি সেটা বুঝতে পারলাম। এখন আসো সমীকরণ কাকে বলে। Look at the white board please. যে দেখো x plus three equal seven, এখানে দেখো এক্স এটি একটি চলক, কারণ এর মান পরিবর্তনশীল, অজানা বা অজ্ঞাত রাশি হওয়ার কারণে এক্স হলো চলক। প্লাস যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো হলো প্রক্রিয়া চিহ্ন। সংখ্যা three seven one two three four five six seven eight nine ten এগুলো হলো সংখ্যা, তাই না? সংখ্যা। এই যে সমান চিহ্ন দেখতেছো, সমান চিহ্ন। তাহলে কি কি রয়েছে? এগুলো হচ্ছে সংখ্যা প্রতীক। সংখ্যা প্রতীক দশটি, zero one two three four five six seven eight nine পর্যন্ত এগুলো হলো সংখ্যা প্রতীক। তাহলে চলক, প্রক্রিয়া চিহ্ন, সংখ্যা প্রতীক এবং এই সমান চিহ্ন সম্বলিত এই গাণিতিক বাক্য, এটাকে বলা হয় সমীকরণ। তাহলে সমীকরণ কাকে বলে যদি আসে? অজানা বা অজ্ঞাত রাশি বা চলক। এই যে এটা হলো চলক, চলক, প্রক্রিয়া চিহ্ন, সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে বলা হয় সমীকরণ। কোন একটা সমীকরণ হইতে হলে তার মধ্যে কি থাকবে? চলক থাকবে, প্লাস মাইনাস ইন্টু ডিভিশন, যোগ বিয়োগ গুণ ভাগ, মানে এখানে প্লাস আছে, অন্য আরেকটাতে হয়তো এভাবে থাকতে পারে, এখানে মাইনাস থাকতে পারে, এভাবে থাকতে পারে, আরেকটাতে গুণ আকারে থাকতে পারে, মানে এখানে টু এক্স এভাবে থাকতে পারে, আরেকটাতে ভাগ আকারে থাকতে পারে, নিচে সংখ্যা থাকতে পারে। কাজে অজানা বা অজ্ঞাত রাশি বা চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সম্বলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। তোমরা লিখে নাও, হারি আপ তাড়াতাড়ি। একটি সমীকরণের কয়টি পক্ষ থাকে এবং কি কি? Look at the white board. দেখো এই যে x plus three equal seven, এটি একটি সমীকরণ। আমরা বুঝতে পেরেছি কেন, কারণ এখানে চলক রয়েছে, প্রক্রিয়া চিহ্ন রয়েছে, সমান চিহ্ন রয়েছে, তাই এটি একটি সমীকরণ। এই সমীকরণে সমান চিহ্নের বাম পাশে, মানে আমি যদি দুই হাত বসাই, এই বাম পাশে, বাম পাশে যেটা থাকবে, বাম পাশে রাশি, এটাকে বলা হয় বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, বাংলায় বলবে বাম পক্ষ, এটাকে বলা হয় বাম পক্ষ। আর ডান পাশে যেটা থাকবে, এই যে এটা, এটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড, এটাকে বলা হয় ডান পক্ষ। অর্থাৎ একটি সমীকরণের দুইটি পক্ষ থাকে। সমান চিহ্নের বাম পাশে বাম হাত যেদিকে, তুমি বাম দুই হাত দেবে, এই বাম হাত যেদিকে সেটা হলো বাম পক্ষ, ডান পাশে ডান হাত যেদিকে সেদিকে হলো ডান পক্ষ। ক্লিয়ার? একটি সমীকরণের দুইটি পক্ষ থাকে, যথা বাম পক্ষ এবং ডান পক্ষ। সরল সমীকরণ কি? আসো এখন সরল সমীকরণ কি, এখন আমরা সেটা জানব।
দেখো আমি যদি লিখি এখানে ওয়াই লিখলাম, Y minus two equal five, আরেকটাতে লিখলাম Y square minus three equal seven. এখানে ওয়াই এর উপরে কিছু না থাকলে মনে মনে কত আছে পাওয়ার ওয়ান, এটাকে বলা হয় পাওয়ার বা সূচক, ঘাত। এখানে ওয়াই এর উপরে টু আছে, স্কোয়ার আছে, ওয়াই এর উপরে স্কোয়ার মানে ওয়াই গুণ ওয়াই, ওয়াই ইন্টু ওয়াই, দুইটা ওয়াই, ওয়াই ইন্টু ওয়াই, এখানে দুইটা ওয়াই, ওয়াই গুণ আকারে দুইবার যুক্ত আছে, তাই এখানে ওয়াই এর উপরে দুইটি ঘাত রয়েছে, এটা হচ্ছে পাওয়ার বা সূচক। যদি এরকম দুইটি তিনটি Y cube, Y to the power four এরকম হয়, X to the power four, তাহলে এগুলো হচ্ছে অনেকগুলো ঘাত, বহুঘাত। যদি এই এরকম অনেকগুলো ঘাত না থেকে শুধু একঘাত বিশিষ্ট হয়, চলক যেটা থাকবে সেটার উপরে কোনো পাওয়ার থাকবে না, স্কোয়ার থাকবে না, কিউব থাকবে না, যেমন X plus one equal eight, এই যে এখানে এটার উপরে শুধু কিছু না থাকলে কি আছে, এক আছে, ঘাত। এই ধরনের সমীকরণগুলোকে বলা হয় সরল সমীকরণ, যেগুলোতে এরকম থাকবে S to the power four, S square, S cube, এগুলো হচ্ছে এই দুই ঘাত, এটা দ্বিঘাত, এটা তিন ঘাত, এটা চার ঘাত, এগুলো সরল সমীকরণ নয়। সরল সমীকরণ হচ্ছে যেটার উপরে কি থাকবে না, পাওয়ার থাকবে না, শুধু একটাই থাকবে, এই ঘাত হলো পাওয়ারটা, উপরে যেটা বসে সেটা সূচক। তাহলে আমরা কি বলবো, অজ্ঞাত রাশি বা চলকের, এই যে এক্স ওয়াই জেড এগুলো চলক, চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। যেমন X plus one equal five, এই যে এখানে এক্স এর উপরে কোনো কিছু নাই, ওয়ান আছে, তাই এটা হলো একঘাত, মানে এক্স এর পাওয়ার এক, এক্স এর সূচক একটি সূচক আছে। এই একঘাত বিশিষ্ট সমীকরণ, এটা একটা সমীকরণ। কেন? কারণ এখানে চলক আছে, এখানে তোমার প্রক্রিয়া চিহ্ন আছে, এখানে সমান চিহ্ন রয়েছে, তাই এটি একটি সমীকরণ। এই সমীকরণের মধ্যে যেটা চলক আছে সেই চলকের উপরে একটি মাত্র ঘাত আছে, তাই এটি একটি সরল সমীকরণ। সরল সমীকরণ। আবার আসি, অজ্ঞাত রাশি বা চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। প্রথমত চলক কি, প্রক্রিয়া চিহ্ন কি, সমীকরণ কি, এরপরে সরল সমীকরণ, সমীকরণের কয়টি পক্ষ থাকে, তারপর আসবো সরল সমীকরণ কি। এখন আসো সমীকরণের সমাধান কি। সমীকরণের সমাধান কি, আমি এগুলো মুছে দিচ্ছি, তোমরা লিখে নাও। তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখলাম। এখন আসো সমীকরণের সমাধান কি। এই যে আমি কিছুক্ষণ আগে একটি সমীকরণ লিখেছি, আগে ওটা লিখে দেখো, মনে করো এটা লিখলাম, এখানে চলক হলো এক্স। আমাদের টার্গেট, আমাদের লক্ষ্য থাকবে এই এক্স এর মান বের করা, উত্তর বের করা। একটা বাক্যে দুইটা সমান চিহ্ন আমরা দেব না, বা দেব, বা দিয়ে এক্স রেখে দিলাম, সমান চিহ্ন দিলাম, ডান পাশে ডান পক্ষে যেটা ফাইভ আছে ফাইভটা লিখলাম, এই ওয়ানের আগে প্লাস আছে, ওটা আমি বাম পাশে যখন নিয়ে যাব মাইনাস হয়ে যাবে। সুতরাং এক্স এর মান ফাইভ থেকে ওয়ান গেলে ফোর, এক্স এর মান পেয়েছি ফোর, ঠিক না? এই যে একটি সমীকরণ থেকে, এটা একটি সমীকরণ ছিল প্রথমে পুরোটা, এই একটি সমীকরণ থেকে এই যে চলক হচ্ছে এক্স, এই চলকের উত্তর মানে মান এসেছে ফোর। একটি সমীকরণ থেকে চলকটির মান নির্ণয় করার এই প্রক্রিয়াকে বলা হয় সমীকরণের সমাধান, মানে উত্তর বের করেছি আমি। X plus one equal five, এটি একটি সমীকরণ। এই সমীকরণের চলক হচ্ছে এক্স, এই চলকের মান বের করেছি ফোর, এই উত্তর যেটা বের হয়েছে, মান যেটা বের হয়েছে, মান বের করার এই নিয়মটাকে বলা হয় সমীকরণের সমাধান। তাহলে সমীকরণের সমাধান কি লিখো, একটি সমীকরণ থেকে এর চলকটির মান নির্ণয় করার প্রক্রিয়াকে বলা হয় সমীকরণের সমাধান। লিখো, একটি সমীকরণ লিখে নাও, একটি সমীকরণ থেকে একটি সমীকরণ থেকে এর চলকটির মান নির্ণয় করার প্রক্রিয়াকে সমীকরণটির সমাধান বলে। দেখো, একটি সমীকরণ থেকে এর চলকটির মান নির্ণয় করার প্রক্রিয়াকে সমীকরণটির সমাধান বলে। এখন আসো, ওই যে এক্স এর মান বের করলাম, যেটা এসেছে সেটা উত্তর, যেটা আসলো মান, এই চলকের মানকে বলা হয় সমীকরণটির মূল। লিখো, চলকের মানকে বলা হয়, চলকের মানকে মানে যেটা অ্যান্সার আসবে সেটাই বলা হয় সমীকরণটির মূল, অর্থাৎ উত্তরটাই হলো মূল। ক্লিয়ার? ওকে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এই জিনিসগুলো না বুঝলে তোমরা ওই অধ্যায়ের অঙ্কগুলো যখন আমি করব তখন তোমরা বুঝতে পারবে না। এখন তোমরা তোমাদের বই নাও, পাঠ্য বই নাও, তোমরা তোমাদের পাঠ্য বই বের করো।
দেখো পাঠ্য বইয়ের page number one four zero, একশো চার পৃষ্ঠায় যাও, গিয়েছ? আমরা প্রথম এই একশো চার পৃষ্ঠার বারো নম্বর থেকে করাবো। আসো, পেজ নাম্বার লিখে দিচ্ছি আমি one four zero, question number, প্রশ্ন নম্বর হচ্ছে বারো বা টুয়েলভ। এখানে কি লেখা আছে দেখো, এই X plus four equal thirteen. তার আগে আরেকটি কথা বলে রাখি, দেখো এই যে এই এ ইকুয়াল যদি বি হয়, এ ইকুয়াল বি, এখানে এ হলো বাম পক্ষ আর বি হলো ডান পক্ষ। যদি আমি এই এ এর সাথে যদি ওয়ান যোগ করি তাহলে হবে এ প্লাস ওয়ান, যদি বি এর সাথে ওয়ান যোগ করি তাহলে হবে বি প্লাস ওয়ান। অর্থাৎ বাম বাম পক্ষে আমি যত যোগ করলাম ডান পক্ষ তত যোগ করেছি, মানের কোনো পরিবর্তন হবে না, মান একই থাকবে। আবার এ এখান থেকে যদি আমি টু বিয়োগ করি মাইনাস টু, বি থেকে যদি টু বিয়োগ করি তাহলেও মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ বাম পক্ষে যত যোগ করব ডান পক্ষেও যদি তত যোগ করি, বাম পক্ষে যত বিয়োগ করব বাম পক্ষ থেকে ডান পক্ষ থেকেও তোকে যদি তত বিয়োগ করি তাহলে মানের কোনো কি হয় না, পরিবর্তন হয় না। একইভাবে এর সাথে যদি আমি দুই গুণ করি তখন এটা হবে টু এ, আবার বি এর সাথে যদি দুই গুণ করি তখন হয়ে যাবে টোয়াইস বি, অর্থাৎ টোয়াইস এ টোয়াইস বি। এই যে এ এর সাথে দ্বিগুণ হয়েছে, একইভাবে বি এর সাথেও দ্বিগুণ হয়েছে, অর্থাৎ বাম পাশে যত গুণ হয়েছে ডান পাশেও তত গুণ হয়েছে, কাজে মানের কোনো পরিবর্তন হবে না। যদি আমি লিখি একে দুই দিয়ে ভাগ, আবার বি কে দুই দিয়ে ভাগ, A divided by two B divided by two, তাও কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি শিখলাম? বাম পক্ষে যত যোগ যোগ বিয়োগ গুণ ভাগ করব, ডান পক্ষে যদি তত যোগ বিয়োগ গুণ ভাগ করি তাহলে উভয় মানের কোনো পরিবর্তন হবে না, মান একই থাকবে। এটা মনে রাখবে। এগুলো হচ্ছে কিছু স্বতঃসিদ্ধ বা নিয়ম রয়েছে। এখন আমি বইয়ের নিয়মে না করে এই অঙ্কগুলো তোমাদের জন্য সহজ একটা নিয়মে করাবো, দুইটাই নিয়মে করিয়ে দেবো। দেখো আমাদের মূল লক্ষ্য হলো এই এক্স এর মান নির্ণয় করা। তাহলে আমরা কিভাবে করব? এক্সটা ঠিক থাকবে, তারপর বইয়ের নিয়মে প্রথমে করাচ্ছি। দেখো প্লাস ফোর দেব, এরপর একটু খালি রাখলাম, থার্টিন দিলাম। আমি দেখতেছি এখান থেকে প্লাস ফোর রয়েছে, সেটাকে আমি যদি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাই তাহলে সেটি হবে মাইনাস ফোর। কাজে আগে ডান পাশে আমি মাইনাস ফোর লিখলাম, অর্থাৎ পক্ষান্তর করেছি। মনে করো এই সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব, চলক যেগুলো থাকবে সেগুলো এক পাশে থাকবে। এই যেহেতু ফোর এ পাশে গিয়ে মাইনাস হয়েছে, ওই যে কিছুক্ষণ আগে বলেছি এক বাম পাশে ডান পাশে যদি বিয়োগ হয় তাহলে বাম পাশেও তত বিয়োগ করতে হবে। এদিকেও আমি ফোরটা বিয়োগ করব, যদি এখানে প্লাস থাক মাইনাস থাকতো তাহলে সেটা ওদিকে গিয়ে প্লাস ফোর হইতো, এখানেও আরেকটা বাড়তি প্লাস ফোর লিখতাম। এখন আসো বা এই এখানে প্লাস ফোর এখানে মাইনাস ফোর, প্লাসে মাইনাসে মাইনাস, মানে মনে মনে কাটবে না, এমনি দেখো এই চার থেকে এই চার চলে গেল, তাহলে চার থেকে চার চলে গেলে আর কিছু আছে? নেই, শুধু এক্স রয়েছে। এক্সের মান এই থার্টিন মাইনাস ফোর, থার্টিন থেকে ফোর গেলে কত হয়? নাইন। সুতরাং এক্সের মান হবে নাইন। এই এটাই হলো অ্যান্সার এবং এটাই হলো সমীকরণের মূল। অর্থাৎ এই যে চলকের মান বের করেছি এটা হচ্ছে সমীকরণের সমাধান করা এবং এই মানটিকে বলা হয় মূল, যেটা অ্যান্সার। অন্যভাবে কিভাবে করব, বিকল্প পদ্ধতি দেখো, অথবা এই যে দেখো বিকল্প পদ্ধতি দেখো, X plus four equal thirteen বা এক্স ইকুয়াল থার্টিন, ফোরটাকে আমি ডান পাশে নিয়ে গেলে চিহ্ন সহ পরিবর্তন হবে, প্লাস ফোর হয়ে যাবে মাইনাস ফোর। এখানে লিখে দেবে পক্ষান্তর করে, সাইড নোট কিন্তু লিখতে হবে, মাইন্ড it, মনে রাখিও। এখানে লিখবে পক্ষান্তর করে, সুতরাং এক্স এর মান হবে নাইন। এভাবেও করতে পারবে, এভাবে করতে পারবে, পাঠ্য বইতে এভাবে করানো আছে, তোমরা এভাবে করলেও হবে। ক্লিয়ার? এখন নাম্বার থার্টিন করে দাও, আমি কয়েকটা বুঝিয়ে দেবো, বাকিগুলো তোমরা করে আমাকে দেখাবে। নাম্বার থার্টিন, তেরো নাম্বার দেখো, X plus five equal nine, কীভাবে করব? বা এক্সের জায়গায় এক্স, আমাদের কাজ হচ্ছে চলকের মান বের করা, ওটা ডান পাশে থাকবে সবসময়, সবসময় বাম পাশে থাকবে, সরি চলক থাকবে বাম পাশে। এই নাইন যেখানে আছে এই পাশে যেটা থাকবে সেটা আগে লিখবে এখানে, এরপরে বাম পাশে যেটা ছিল সেটা এই সংখ্যা প্রতীক যেটা আছে ওটাকে চিহ্ন সহ বিপরীত করে ওই পাশে নিয়ে যাব। এই এদিকে লিখে দেবো কি করে, স্থান মানে পক্ষান্তর করে, বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসলে পক্ষান্তর করে। আর যেহেতু ফাইভ এখানে এসেছে, তুমি যদি অন্যভাবে করো বইয়ের মতো তাহলে এদিকেও কী করবে, এটা লিখে মাইনাস ফাইভ উভয় পক্ষ থেকে পাঁচ বিয়োগ করে ওটা লিখে দেবে। সুতরাং এক্সের মান হবে ফোর, এটাই অ্যান্সার, নির্ণয় মান। সুতরাং নির্ণয় মান ফোর। ক্লিয়ার? লিখে নাও তোমরা। এখন আমি তোমাদের বইয়ের সতেরো নম্বরটা করাবো। দেখো নাম্বার সেভেন্টিন, নাম্বার সেভেন্টিন হচ্ছে থ্রি এক্স ইকুয়াল টুয়েলভ, অর্থাৎ এক্সের তিন গুণ। থ্রি এক্স মানে হলো এক্স এখানে তিনবার গুণাকারে আছে, তিনবার তিনটা মানে এক্সের তিন গুণ, অর্থাৎ এক্সের তিন গুণ হলো থ্রি এক্স। দেখো মানে এক্সকে তিন দিয়ে গুণ বোঝাইছে, আর টুয়েলভ মানে এক্সের সাথে তিন গুণ হয়ে যদি টুয়েলভ হয় তাহলে এটা মান বের করতে হবে এইভাবে, এই টুয়েলভকে থ্রি দিয়ে ভাগ করবে, যেহেতু এখানে গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ হবে। তিন দিয়ে বারোকে ভাগ করলে চার, তিন চারে বারো, এক্সের মান হলো ফোর। এটা একটা পদ্ধতি। অথবা বইয়ের নিয়মে যদি করো থ্রি এক্স ইকুয়াল টুয়েলভ, বা এই দেখো আমি বাম পক্ষ লিখতেছি আবার ডান পক্ষ লিখতেছি, থ্রিটা যখন আমি এই পাশে নিয়ে যাবো, এই যে এখানে ভাগ হয়েছে না, তাই উভয় পক্ষ থ্রি দিয়ে ভাগ করে দেব, অর্থাৎ বাম পক্ষ ভাগ করব ডান পক্ষ ভাগ করব। এখন এই থ্রি দিয়ে থ্রি এক্সকে ভাগ করলে থ্রি থ্রি কাটা যাবে, থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করলে ফোর হবে। কাজে থ্রি থ্রি যদি ভাগ যায়, যেহেতু এটা সাধারণ গুণনীয়ক তাই এটা ভাগ করলাম কাটাকাটি, লঘিষ্ঠ আকারে প্রকাশ, সুতরাং এক্স এর মান হবে ফোর। এভাবে করতে পারবে, এভাবে করতে পারবে। ক্লিয়ার? ওকে, নেক্সট। এখন তোমাদের আমি টোয়েন্টি নাম্বার করে দিচ্ছি, বিশ নাম্বার, বাকিগুলো নিজে নিজে করে ফেলবে তোমরা। দেখো three x minus five equal seventeen, এটা হচ্ছে তোমাদের বইয়ের বিশ নাম্বারটা। এখানে আমাদের টার্গেট কি? এক্স এর মান নির্ণয় করা। কাজে চলকটা আমরা বাম পাশে রাখবো, থ্রি এক্স ইকুয়াল সেভেন্টিন, ডান পাশে যেটা সেটা ডান পাশেরটা সবসময় আগে লিখে ফেলবে, এদিকেরটা এদিকে আনলেও আগে লিখবে না, এই পাশে যেটা থাকবে সেটা সবসময় আগে থাকবে। এখন মাইনাস ফাইভ আছে, সেটা ওখানে যখন যাবে মাইনাস চিহ্নটা হয়ে যাবে প্লাস, এটা প্লাস ফাইভ। এখানে কি লিখে দেবে? একটা গান, সে গানটা কি পক্ষান্তর করে একটা গান লিখলাম, বা থ্রি এক্স ইকুয়াল সেভেন্টিনের সাথে ফাইভ যোগ করো, কত হয়? সেভেন্টিনের সাথে ফাইভ যোগ করলে seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, বাইশ হয়। বা এক্স ইকুয়াল বাইশে যেটা আসবে টোয়েন্টি টু, এটাকে থ্রি দিয়ে ভাগ, এতটুকুই অ্যান্সার, ভাগ যাবে না আর ভাগ করতে হবে না। সুতরাং নির্ণেয় মান অর্থাৎ এক্স এর মান হবে টোয়েন্টি টু বাই থ্রি, এটাই হলো নির্ণেয় মান বা সমীকরণটির মূল, এটা লিখে দিতে পারো, নির্ণেয় সমীকরণটির মূল হচ্ছে এত। ক্লিয়ার? আশা করছি তোমরা বুঝতে পারতেছো। দেখো আবারও দেখি, আরেকবার বোঝানোর চেষ্টা করি। থ্রি এক্সের জায়গায় থ্রি এক্স লিখবো, ডান পাশে সেভেন্টিন আছে সেভেন্টিন লিখবো, মাইনাস ফাইভ পক্ষান্তর করলে প্লাস ফাইভ হয়ে গেছে, সেভেন্টিনের সাথে ফাইভ যোগ করলে টোয়েন্টি টু হবে, থ্রি এক্সের মান টোয়েন্টি টু হলে এক্সের মান হবে টোয়েন্টি টুকে থ্রি দিয়ে ভাগ, যদি এটা টোয়েন্টি ফোর হতো, চব্বিশ হতো, তাহলে কিন্তু কাটাকাটি যাইতো, তিন দিয়ে চব্বিশকে কাটলে তিন আটা চব্বিশ, তখন আট আসতো, যেহেতু কাটাকাটি যাচ্ছে না রয়ে যাবে। ওকে ক্লিয়ার? নেক্সট আরেকটা করাচ্ছি, নাম্বার টোয়েন্টি ওয়ান, কঠিন মহাসমস্যা। দেখো টোয়েন্টি ওয়ান, এটা প্রশ্নটা কি? Seven x Minus two x plus sixteen. কীভাবে আমরা করব? প্রথমে বা দেব, সেভেন এক্স যেটা আছে প্রথমে চলক, এদিকে একটা চলক আছে, এই পাশে একটা চলক আছে, চলকগুলোকে এক পাশে নিয়ে আসবো বাম পাশে, এখানে প্লাস আছে ওটা মাইনাস হয়ে যাবে, আর সংখ্যাগুলোকে একদিকে নিয়ে যাব, সংখ্যা আগে এই পাশে যেটা থাকবে সেটা ডান পাশেরটা লিখে ফেলবো, এখানে মাইনাস টু আছে সেটাকে প্লাস টু করে লিখবো, এখানে লিখে দেবো গান পক্ষান্তর করে। নেক্সট বা সেভেন এক্স থেকে একটি এক্স বিয়োগ করলে, সেভেন এক্স থেকে এক্স বিয়োগ করলে আর থাকবে সিক্স এক্স, সিক্সটিনের সাথে টু যোগ করলে হবে এইটিন, বা এক্সের মান বের করতে হবে, তাই এক্সটা ঠিক থাকবে, এই এইটিনকে আঠারোকে ছয় দিয়ে ভাগ, এই সিক্স এটা নিচে চলে যাবে, এটা গুণ আকারে আছে ওদিকে ভাগ হবে, সিক্স থেকে সিক্স এটা দিয়ে ভাগ করলে থ্রি, তিন ছয় আঠারো, এক্সের মান হলো থ্রি। ক্লিয়ার? এভাবে করবো, এক্সের মান থ্রি, নির্ণয় অ্যান্সারটা লিখে দেবো, এক্সের মান থ্রি। আরেকটি অঙ্ক করাবো, এরপরে কি এস ডব্লিউ দিয়ে আজকের অতটুকু শেষ করে দেবো আমি। আরেকটি নাম্বার টোয়েন্টি থ্রি লাস্ট, তেইশ নাম্বারটা দেখো, two x plus nine equal three. প্রথমে কি লিখব, বা আমাদের বের করতে হবে কি চলকের মান, টু এক্স ঠিক থাকবে ইকুয়াল ডান পাশে কি ছিল থ্রি, থ্রির জায়গায় থ্রি ঠিক থাকবে, এরপরে নাইনের আগে কি আছে প্লাস, সেটা যখন আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাব হয়ে যাবে প্লাস নাইনটা হয়ে যাবে কি মাইনাস নাইন। এখানে কি লিখব পক্ষান্তর করে, ভেরি গুড, বা টু এক্স ইকুয়াল থ্রি থেকে মাইনাস নাইন বিয়োগ করব, তিন থেকে নয় বিয়োগ করো, এখানে মাইনাস নাইন এটা বড়, নাইন বড়, ওটার আগে মাইনাস আছে, তাহলে নাইন থেকে থ্রি গেলে সিক্স হবে, কিন্তু নাইন বড় হওয়ার কারণে বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এখানে মাইনাস সিক্স বসবে। বা এক্সের মান বের করতে হলে এই যে সিক্স মাইনাস সিক্সকে টু দিয়ে ভাগ করব, টু দিয়ে এটাকে ভাগ করলে থ্রি, সুতরাং এক্সের মান পাবো মাইনাস থ্রি। ক্লিয়ার? ওকে, এখন আসো যেটাতে মাইনাস আছে, এরকম একটা অঙ্ক রয়েছে বাইশ নাম্বার, সেটা তোমরা হয়তো বুঝবে না, ওটা একটু করে বুঝিয়ে দিই কীভাবে মাইনাসটা সরাবে। এ দেখো three minus x equal fourteen, বা আমাদের কাজ হচ্ছে এক্সের মান বের করা, কিন্তু এক্সের আগে তো এতক্ষণ প্লাস ছিল, এটাতে মাইনাস রয়েছে, তো মাইনাস সহ লিখবা, মাইনাস এক্স ইকুয়াল ফোরটিনের জায়গায় ফোরটিন লিখবো, এই থ্রির আগে প্লাস আছে, থ্রিটা যখন আমি পক্ষান্তর করব তখন হয়ে যাবে মাইনাস থ্রি, পক্ষান্তর করে এটা লিখে দেবে, এদিকে লিখে দেবে পক্ষান্তর করে, পক্ষান্তর করে লিখার পর বা এই যে মাইনাস এক্স যেটা রয়েছে মাইনাস এক্স ঠিক থাকবে, ইকুয়াল এখানে কত, ফোরটিন থেকে থ্রি বিয়োগ করলে ইলেভেন, ইলেভেন লিখবো, কিন্তু এতটুকুতে অ্যান্সার আসবে না, কারণ চলক এটা ঋণাত্মক হবে না, কাজে মাইনাসটা আমাদের সরাইতে হবে, মাইনাস এক্স থাকতে পারবে না, প্লাস করতে হবে। এই মাইনাসের মাইনাসকে প্লাস কীভাবে করবো জানো? উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করব, এই তখন এই মাইনাসটা সরবে, অর্থাৎ মাইনাস এক্স থাকবে ইন্টু মাইনাস ওয়ান, এটাকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো, এটা গুণ চিহ্ন, ইন্টু ইকুয়াল ইলেভেন ডান পাশে ছিল ইলেভেন থাকবে, ইন্টু ওটার সাথেও মাইনাস ওয়ান গুণ হবে, অর্থাৎ বাম পক্ষে মাইনাস ওয়ান গুণ করেছি, ডান পক্ষেও মাইনাস ওয়ান গুণ করেছি। এখানে একটা ব্র্যাকেটে লিখে দেবে উভয় পক্ষকে, লিখো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, গুণ করে, অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে উভয় পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ বা ভাগ, এই গুণ করেছি। এখন এটা এটা কাটা, কেন কাটা? কারণ মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস। তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলে কী হবে? আর থাকবে কত? শুধু এক্স। আর এখানে কিন্তু ইলেভেনের আগে এটা ইলেভেন, এই যে ইলেভেনের আগে কি আছে? প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসের সাথে মাইনাস গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন, অর্থাৎ এক্সের মান হবে যে মাইনাস ইলেভেন। এভাবে যদি মাইনাস থাকে সেটা সরানোর জন্য উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে, তখন মাইনাসে মাইনাসে কাটা গিয়ে প্লাস হয়ে যাবে, তখন সরে যাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। ওকে, তাহলে এখন আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দেব, তোমরা সেগুলো বাসায় করে নেবে। লিখো, আমি কিছু তোমাদেরকে প্রশ্ন দিচ্ছি যেগুলো তোমরা এস ডব্লিউ করে কমেন্ট বক্সে জানাবে। এস ডব্লিউ হোমওয়ার্ক এক, দেখো X plus one equal five, দুই টু জেড, এটা Z plus five equal fifteen, তিন five Y minus two equal three Y plus eight, চার number four two X plus one equal nine, number five seven Z seven X minus two X plus sixteen. এই পাঁচটি এস ডব্লিউ করবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা আজকের ক্লাসটি উপভোগ করেছো এবং বুঝতে পেরেছো। যদি তোমরা ভালো মতো বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাও, যদি তোমরা নাও বোঝো তাও জানাও কি বুঝোনি, আমি পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আশা করছি তোমরা সবাই নিজাম স্যারকে সাপোর্ট দিয়ে যাবে এবং নিজাম স্যার তোমার বাংলা, বাংলা দ্বিতীয় এবং তোমাদের গণিত, ইংরেজি সবগুলো বিষয়ের ক্লাস দিয়ে যাব। এর আগে আমি নাইন টেনের ক্লাস দিয়ে শুরু করেছি, সময়ের কারণে আমি সিক্সের ক্লাস শুরু করতে পারিনি। আজকে থেকে সিক্সের ক্লাস দেওয়া শুরু করেছি, ধারাবাহিকভাবে সিক্স সেভেন এইট এভাবে ক্লাসগুলো দিয়ে যাব। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ করে দাও। ভাই, আল্লাহ হাফেজ।